Hello and welcome. অনেক ঘোরাঘুরি হয়েছে, এবার আমি চলে এসেছি চায়নার বাণিজ্যিক শহর ইউতে। ইউতে বাংলাদেশের আসে প্রচুর পরিমাণ জিনিসপত্র এখানে পাওয়া যায়, খেলনা থেকে শুরু করে মোটামুটি সবই পাওয়া যায়। আমি ইউ মার্কেটে আসছি, ঘোরাঘুরি অনেক হয়েছে, এবার ব্যবসা বাণিজ্য দেখার পালা। ইউতে মোটামুটি সবই পাবেন, সবই আছে, খেলনাপাতি শুরু করে, এবং পাইকারি মার্কেট এটা। তো যারা ব্যবসা করেন আজকের ভিডিওটা আসলে তাদের জন্য। তারা কিছু কিছু মার্কেট ঘুরে দেখানোর চেষ্টা করবো, সব তো আসলে কম্পেয়ার করে দেখানো সম্ভব না, কিছু কিছু হয়তো খুঁজে দেখানোর চেষ্টা করবো। এই যে দেখেন খেলনার মার্কেট, এটা এক একটা মার্কেটে এক একটা ফ্লোরে এক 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 জিনিস আছে, ভেতরে আর অনেক জিনিস আছে। চাইনিজ আসতেছে, আমি ওর জন্য ওয়েট করতেছি। খেলনা, ব্যাগ, হাবি জাবি, এক একটা জিনিস এক একটা জায়গায় পাওয়া যায়। ইউতে মোটামুটি ব্যবসা করার জন্য খুব ভালো একটা জায়গা। এখানে অনেক রকমের আইটেম সবই পাওয়া যায় মোটামুটি। দেখেন আমার পিছনে হচ্ছে খেলনার স্তূপ। তা আমি আজকে কিছু খেলনা আইটেম দেখতে আসছি, দেখা যাক বাংলাদেশে কিছু নেওয়া যায় কিনা, করা যায় কিনা। আজকের ভিডিও তো তাদের জন্য যারা ব্যবসা বাণিজ্য করতে ইন্টারেস্টেড। কোন মার্কেটে কি পাওয়া যায় আমি নিজেও সব জানি না, কোন ফ্লোরে কি পাওয়া যায় সেটাও জানি না। এখান থেকে কিছু জিনিস ঘেটে ঘেটে দেখার বোঝার চেষ্টা করবো এবং কিছু দেখি স্যাম্পল যদি নিয়ে আসতে পারি। যারা ব্যবসা করতে চান তারা ইউতে আসতে পারেন। এখানে সব জিনিসপত্র আপনি সস্তা রেটে, পাইকারি রেটে নিতে পারবেন। বসের সাথে দেখা হয়েছে ভাই? এই দেখেন, যারা খেলনার ব্যবসা করতে চান তারা ইউতে আসতে পারে। আর অনেক কিছুই আছে, এক একটা ফ্লোর এক এক জিনিস। এই এই জিনিসটা সম্পর্কে একটু ধারণা দেয়। এই যে গাড়িটা এখন দেখাইতেছি, এই গাড়িটার রেট হচ্ছে ওদের টাকায় একশো বিশ টাকা, একশো বিশ আরএমবি, বাংলাদেশ টাকায় একুশশো টাকার মতো আসে। কিন্তু এটা যদি আমি পাইকারি নেই তাহলে সত্তর টাকার মতো আসে, যেটা বাংলা টাকার বারোশো টাকার মতো আসবে আর কি, সত্তর বা পঁয়ষট্টি এরকম। সে পাইকারি রেট পঁয়ত্রিশ,
这个四十，对对，
ছশো টাকা। সেওদানা
三十五。
স্যান্ডশো পঁয়ত্রিশ,
这个不批发，这个不批发。
অবশ্য ফিফাদা। এটা হচ্ছে টু পয়েন্ট সিক্স আরএমবি এক পিস, এরকম হচ্ছে প্যাকেট হবে। এটা হচ্ছে গিয়ে ফোর পয়েন্ট ফাইভ, হ্যাঁ ফোর পয়েন্ট ফাইভ আরএমবি, এটা হচ্ছে নর্মাল প্রাইস। সেটা হচ্ছে তিন দশমিক নয় আরএমবি। এই ধরনের গাড়ি হচ্ছে নয় নয় আরএমবি একটা, নিলে সবই চলবে।
না মানে চলেন তো কিনা।
এটি যারা খেলনা করতেছে ভাই, যারা অলরেডি খেলনা করতেছে তারা বলতে পারবে।
হ্যাঁ,
এটা হচ্ছে গিয়ে এক দশমিক তিন R M B, one point three R M B. এটা হচ্ছে বিশ আর এমবি।
对，这个便宜的人是。
আমরা আছে খেলনার মার্কেটে, অসংখ্য রকম খেলনা, অভাব নাই। বল টল রেডিও তো চলে।
হ্যাঁ, এগুলো কিন্তু এগুলো এখন
সেটা দোষ আছে নিকা। এটা হচ্ছে পাঁচ আর এমবি।
আগে আগে ওই আমি আগে ওই খেলনাটা আমার খুব ভালো লাগতো, ওই খেলনাটাকে দিয়ে না।
এই যে এই ধরনের ছোট ছোট গাড়ি এটি লাগবে।
两天时间呢，今天一个下午，然后还有明天上午。
না, আশি আর এমবি, আশি আশি। হ্যাঁ, এটা হচ্ছে ছাপ্পান্ন আর এমবি, ছাপ্পান্ন আর এমবি। এটা যেখান থেকে কেনা পড়লে এক হাজার আট টাকার মতো পড়ে। এটা একশো বিশ আর এমবি। এটা হচ্ছে কি হোলসেল প্রাইস একশো বিশ আর এমবি। এটা হচ্ছে গিয়ে হোলসেল প্রাইস হচ্ছে আট দশমিক আট আর এমবি। এটা হচ্ছে পাঁচ দশমিক তিন আর MB.
但是不戴眼镜，不戴帽子。
কিন্তু এটার মধ্যে হচ্ছে গিয়ে চশমা টশমা কোনো কিছু থাকবে না। এটা খুবই সফট কেক স্টাইলের। লিয়াংখয় পা লিয়াংখয় চিও। ওকে, রঙিন কালারটা হচ্ছে গিয়ে ভাই দুই দশমিক আট আর সাদা কালার হচ্ছে গিয়ে দুই দশমিক পাঁচ। এটা হচ্ছে বাষট্টি আর এমবি হোলসেল রেট, আর নর্মালি বেচে আসে। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে পঁচাশি টাকা, পঁচাশি আর এমবি হোলসেল রেট। এটা হচ্ছে আটান্ন আর এমবি। 我还不知道。
这个电呢？
你开始吧。
哎，这电池架在哪儿啊？
哦，OK。এটা প্রাইস হচ্ছে সাত দশমিক ছয় আর এমবি।
সেখানে নিলে এটা হচ্ছে বারো আর এমবি,
ওটা কি আছে? এটা কি করে?
এটা হচ্ছে বারো আর এমবি। কয় টাকা আছে বলতে তো? 十五，四点五吗？
嗯，可以吗？十五，one five，
哦，十五。
嗯，
ওকে,十五，十五。
一 个十块，嘿嘿嘿嘿。
এটা হচ্ছে এটা হচ্ছে দুইটা পনেরো টাকা, দুইটা পনেরো আর এমবি।
大的，一样价格，
এদিকে সেম সেম প্রাইস, পনেরো আর এমবি।
这种没有零售。
এটা হচ্ছে গিয়ে সাড়ে নয় আর এমবি এক piece, nine point five R M B.
让拍照，
মেয়েদের আঙুলে দিয়ে
他不让拍照。
এই জিনিসগুলি কিন্তু থাকে।
এইগুলো দেখছি,
এইটি তো, এইটি কয়টা এটার দাম?
আমি কখন কিনি নাই ভাই এগুলো। এগুলো জুলাইতেও চলে যাবে। এগুলো কিন্তু বেশ
এটা হচ্ছে দেড় আর এমবি করে এক পিস। এটা হচ্ছে দুই দশমিক সাত, এটা হচ্ছে সাড়ে পাঁচ, ফাইভ পয়েন্ট ফাইভ।
একশো টাকা লাগবে।
এটা হচ্ছে তিন দশমিক এক আর এমবি, এক এক পঞ্চান্ন টাকা।
তিন দশমিক এক পঞ্চান্ন টাকা।
ঠিক আছে রাইট। খেলনা আর খেলনা, খেলনা দেখে মাথা নষ্ট।
দাদা
আমার যাইতে ইচ্ছে করতে, আমার খেলতে ইচ্ছে করতে আসে বলেন।
এর কাজ কি? এরা সব খুচরা নেওয়ার জন্য বেশি আছে। এই
অ্যাভেঞ্জার্স, শক্ত বল, শক্ত বল ভাই। এটা কয়টা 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 এসে ভাই? হ্যাঁ, টু পয়েন্ট টু। এটা হলো টু পয়েন্ট টু।
পেটে ঢুকে ফেলেছে। ছবি উঠলে উপায় নাই। হ্যাঁ,
সেটা দোষ আছে।
现在也卖十八十九吧。
পাঁচ দশমিক পাঁচ দশমিক এক আর এমবি।
那那那不可能，不不 不 不不会的，不会的，不会涨，不会涨价的。
কত কেনেন একটা? তো আছে দেখছেন,
আমার মাথা মাথা নষ্ট হওয়ার কথা গেলাম। ওইটি কিনবে না, এটি ভিন্ন ভিন্ন ডিজাইনের কিনবে।
একটা দুইটা কিনলে বাচ্চা।
বাড়বে। এটা হচ্ছে two point seven R M B. আসেন দাদা, ঠিক আছে, তো আছেন।
Twenty nine.
পাঁচশো বাইশ টাকা এটার হোলসেল প্রাইস।
আপনাদের সেগুলো পাইকারি, ওরা আপনাদের দেখে খুব ভালো জিনিস।
哎，这个讲的什么？
这个多少钱？
这个七毛五。
七毛。এগুলো হচ্ছে এক এক টাকা দু টাকা করে, পঁচাত্তর পয়সা, মানে সাড়ে তেরো টাকার মতো।
আপনি বড় কাস্টমার,
ও批发批发这个
批发这个四块六。
四块六。
嗯。
এটা হচ্ছে নয় দশমিক আট আর এমবি, মানে একশো পঁয়ষট্টি টাকা।
চলে নাকি দাঁড়াই থাকে?
চলো চলো। এই স্যাম্পল দিলে কিছু কিছু মাল নিতাম ভাই, পলা পলা পেনে খেলতে দিয়ে দিতাম।
ওই বেডের মন খারাপ হয়ে গেছে, আপনি কয়েন দিয়েছেন যে এই নিল সুস্থ। তারপর
ইমিটেশনের দোকান। হ্যাঁ, এইসব অর্নামেন্টস অর্নামেন্টস একশো আশি টাকা ভাই।
হুম,
দশ আর এমবি চাইছে, দশ আর এমবি মানে কি একশো আশি টাকা। bangladesh এ নিয়ে ব্যাট ট্যাক্স দিলে আড়াইশো তিনশো টাকা তো পড়বো,
এটা এখনো বেশি হয়ে যাবে।
বেশি হয়ে না?
হুম,
হ্যাঁ, সেই সঙ্গে দাম আছে这个多少？
这个九块八。
九块八，এটা হচ্ছে নয় দশমিক আট।
বেশি হয়ে যাবে।
এইসব জিনিস একশো আশি টাকা করে এই মার্কেটে, তাহলে ওই জায়গায় নিয়ে তো আরো বেশি হবে।
它是什么？
也也
এটা হচ্ছে সাড়ে আট টাকা।
对，分量，嗯，分量，嗯，
হুম,
এগুলো ঠিক আছে।
ঠিক আছে,多少钱一个? এই মালগুলি সব হচ্ছে সাড়ে তিন করে। এই মাল লওয়া যায় ভাই।
হ্যাঁ,
হ্যাঁ, two point five, এটা ফাইভ।
ladies light
bangladesh.
এগুলো মোটামুটি হচ্ছে পাঁচ আর এমবি করে।
现在比以前技术好。
হুম
আগে এক সময় কিন্তু কথা আপনি জানেন কিনা,
হুম
বেশি কিন্তু প্রচুর টাকা কামাই মানুষের।
হুম
সব
ব্যবসায়ীদের জন্য ইউ একটা বেস্ট প্লেস হইতে পারে, যারা অর্নামেন্টস ব্যবসা করে বা হচ্ছে টুকটাক জিনিসপত্র কিনে। তবে ইউতে সবকিছু কিন্তু হোলসেল প্রাইস, আপনারা কিন্তু খুচরা প্রাইসে কেউ কিছু দিবে না। খেলনা কিনতে গেলে এখানে আসতে পারবে, ভালো জিনিস। আঠারো টাকা ভাই হোলসেল।
হোলসেল।
এটা দেখেন, এটাও দেখতে পারবেন, এটা হচ্ছে কত প্রাইস।
মানে আমি চাচ্ছি কি মাঝখানে চেন নেবো নাকি উপরে চেন হলে ভালো হবে?
আপনি একটা আগে চুজ করেন বোধ যে এটা হলে ভালো হয়।
你是经济菩萨。
চেন তো।
আছি আমরা জুতা, জ্যাকেট এইসবের মার্কেটে ইউতে। আচ্ছা চলে যাবো bangladesh এ। সো যাওয়ার আগে একটু ঘুরে দেখে যাই। নাস্তা করে আসছি মার্কেটে, জ্যাকেট, জুতা, প্যান্ট, লাগেজ কি কই গিয়েছে দেখতেছি। এই মার্কেটে আবার আসতে হবে। যে আমাদের গ্রামের চাচাতো ভাই, গ্রামের চাচাতো ভাই এখানে দাঁড়িয়েছে, মোটু। কি রে, এগুলো গুলো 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 কি অবস্থা? গুলো গুলো পেটে গুলো গুলো করতে হবে। গুলো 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 ছিলাম এই কাপড়ের মার্কেটে, অনেকগুলো গেট আছে, কাপড় জুতা সবকিছু পাওয়া যায়। গেছি বাট অনেক এক্সপেন্সিভ, আমাদের দেশে থেকে এক্সপেন্সিভ।